হ্যালো, আসসালামু আলাইকুম, this is Taru from Taru's blog. Sorry, এটা আসলে তারুস ফ্রম তারুস ব্লগ বলবো না, বলবো যে খাওয়া দাওয়ার ব্লগ, কারণ আজকে আমার এই ভিডিওতে আপনারা শুধু খাওয়া দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এবার কক্সবাজার ট্রিপে আমরা এত বেশি খাইছি, এত বেশি খাইছি, এত বেশি খাইছি যে খাওয়ার ভিডিও নিতে নিতে আমার মানে আমি যখন দেখছিলাম যে পুরো একটা ভিডিও সব খাওয়ার ভিডিও, সো আমি সবগুলো একসাথে এডিট করে ভাবলাম যে না, এই খাওয়ার ভিডিওটা আমি আজকে ছাড়বো, কারণ এখানে খাওয়া ছাড়া আর কিচ্ছু নাই যে আমরা কত পরিমাণ খাইতে পারি আর কত পরিমাণ আমরা খাইছি সেটা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড প্লিজ আপনারা কেউ আমাদেরকে জাজ করবেন না খাবার নিয়ে, কারণ খাওয়া নিয়ে জাজ করাটা একেবারে মোটেও না। খাওয়া আছে খেয়ে ফেলবো ব্যাস। আর আমাদের চিন্তা হলো এত টেস্টি টেস্টি খাবার এগুলা ফেলে রেখে যদি মরে যায় তাহলে কি হবে? জীবন তো একবারে, খেয়ে দেয়ে ফুর্তি করে তারপরে কাটাবো জীবনটা। জোকসে পার্ট, আমাদেরকে হেলথের কথাও চিন্তা করতে হবে, বাট কোথাও ঘুরতে গেলে সেখানে হেলথের কথা না ভাবাই ভালো। আর আমাদের বাইরে খাওয়ার পর আমাদের হোটেলের যে খাবারগুলো ছিল আমরা অর্ডার করেছিলাম, অনেক বেশি টেস্টি ছিল, সত্যি বলছি এত বেশি টেস্টি ছিল যা বলার মতো না। আমার এই ভিডিওগুলো এডিট করতে করতে না আমার খিদা পেয়ে যাচ্ছে, আমার বারবার মনে হচ্ছে আমি আবার চলে যাই, আবার এই টেস্টি টেস্টি খাবারগুলো খাই। এটা খুবই অন্যায় আসলে। আমি আমি লিটারেলি এই ভয়েস ওভারটা দেওয়ার পরে আমি লিটারেলি খাবার অর্ডার করতে হবে আমাকে, নাহলে আমি একদমই ঘুমাতে পারবো না। এই তো খেতে খেতে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে, আর আমার জন্য দোয়া করবেন। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।